মানুষ সৃষ্টি হয়েছে দোষগুণ নিয়ে, এটা তাদের জীবনের সাথে একাকার হয়ে জড়িয়ে আছে। ইচ্ছে করলেই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে যাবেন। ইচ্ছে করলেই কেউ এ থেকে মুক্তি পায় না, তবে মানুষ চেষ্টা করলে এক সময় এ বিষয় থেকে মুক্তি পাওয়া সম্ভব। পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই, বিশেষ করে মানুষের জন্য, কারণ স্বয়ং আল্লাহ তাআলা বর্ণনা করেছেন মানুষের সাধ্যের বাহিরে কোনো কিছুই সৃষ্টি করা হয়নি। সুতরাং বোঝা যায় মানুষের পক্ষে সব কিছুই সম্ভব। বর্তমান সমাজ যেসব খারাপ দোষ দ্বারা ভরে গেছে, মানুষ চেষ্টা করলে তা থেকে পবিত্র হতে পারে, তবে এর জন্য আগে নিজের যেসব দোষ থেকে পবিত্র হওয়া আবশ্যক। আর এজন্য বিশেষভাবে প্রয়োজন তিনটি পরিবেশ, যা Quran সায়েন্স ও উভয়টির দ্বারাই প্রমাণিত। আধুনিক বিজ্ঞান এ সম্পর্কে বলে মানুষের দোষগুণের সাথে মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র, জেনেটিক্সের প্রগাঢ় সম্পর্ক রয়েছে। তাই ইচ্ছে করলেই মানুষ তার মাঝে বিদ্যমান দোষগুণ থেকে পরিপূর্ণভাবে পবিত্র হতে পারে না। তবে হ্যাঁ, তিনটি পরিবেশ মানুষকে কিছুটা প্রভাবান্বিত করতে পারে, কারণ এ তিনটি পরিবেশের ব্যাপক প্রভাবান্বিত প্রক্রিয়া রয়েছে। সেই পরিবেশ তিনটি হলো: এক পারিবারিক পরিবেশ, দুই সুশিক্ষা, তিন ধর্মীয় অনুশাসন। আল্লাহ হাফেজ।